হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমরা মাধ্যমিকের সেকেন্ড চ্যাপ্টার সরল সুদ কষাটি করব, যেটি ক্লাস 10-এর পাটিগণিতের প্রথম চ্যাপ্টার। এবার এই চ্যাপ্টার করতে গেলে আমাদের কী কী জানতে হবে? তো প্রথমত আমরা সিলেবাস ওয়াইজ যাই, সরি, তো সিলেবাস অনুযায়ী আমাদের কী কী আছে আমরা একবার দেখে নিই, তারপর আমরা মার্কস ডিভিশনে যাব এবং তারপর এই চ্যাপ্টারটিতে যে কনসেপ্ট রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো সিলেবাস হিসেবে আমাদের কী কী জানতে হবে? তো প্রথমে আমাদের জানতে হবে যে আসল কাকে বলা হয়, আসল সুদ, শতকরা বার্ষিক সুদের হার বলতে কী বুঝি, সুদ আসল কাকে বলে। তো এগুলো অ্যাকচুয়ালি আগে একটা টার্ম যেটা আমরা এই সরল সুদ কষা চ্যাপ্টারে ইউজ করব। কোশ্চেনগুলো করার সময়তে আমরা এই জিনিসগুলো দেখতে পাবো আর কি, যে বলা থাকবে আসল এত, তাহলে সুদ কত হবে, সুদের হার দেওয়া থাকবে। তো এই জিনিসগুলো আমাকে জানতে হবে। এই প্রত্যেকটির সংজ্ঞা রয়েছে, সেগুলি আমাদের জানতে হবে এবং তার ব্যবহার জানতে হবে। দ্বিতীয়ত এই যে টার্মগুলো আমরা দেখলাম, এখানে আসলকে লেখা হয় পি, পি ফর প্রিন্সিপাল, সুদকে লেখা হয় I, I for interest, শতকরা বার্ষিক সুদের হারকে লেখা হয় আর দিয়ে, রেট অফ ইন্টারেস্ট, সুদ আসলকে লেখা হয় অ্যামাউন্ট এ দিয়ে, এটা এখানে ব্যবহার হয়নি, আর সময়কে লেখা হয় টি দিয়ে। তো এই সবকটা টার্মের মধ্যে একটা রিলেশন রয়েছে, সেটা হচ্ছে I equals to P into T into R by 100। তো এই সূত্রটি আমরা গঠন করব এবং এখানে প্রত্যেকের মধ্যে সম্পর্ক যেটা, যে সরল সম্পর্ক কিনা ব্যস্ত সম্পর্ক, সেটা আমরা এখানে যাচাই করব। নেক্সট হচ্ছে কিছু বাস্তব সমস্যা সমাধানে আমাদের এই ফর্মুলাটি ব্যবহার করতে হবে, করে তার সমাধান করে সরল সুদ বার করতে হতে পারে বা কখনো কখনো সময় বার করতে হতে পারে। তো এইখানে যতগুলো টার্ম তোমরা দেখছো এগুলো সব কোশ্চেনে দেওয়া থাকতে পারে, যে এর মধ্যে বাকিগুলো দিয়ে কোনো একটির মান জানতে চাওয়া হতে পারে, ঠিক আছে। তো সেগুলো বাস্তব সমস্যার সমাধান আমরা কোশ্চেন এক্সারসাইজে দেখতে পাবো। আর কিছু এক্সাম্পল আমরা করেছি, সেখানে বাস্তব সমস্যার সমাধানগুলো করব। আর এই তিনটে জিনিস হচ্ছে আমাদের মেন সিলেবাসে। আর এইগুলো শেখার কারণ কি, যাতে আমরা ভবিষ্যতে বিনিয়োগ বা ঋণ নেওয়ার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তো সেটা হচ্ছে আমাদের অবজেক্টিভ। আমরা এই চ্যাপ্টারটা শিখছি কেন? যাতে যখন আমরা পয়সা কোথা থেকে ঋণ নেব বা কখনো বিনিয়োগ করব, তো সেক্ষেত্রে আমাদের বিনিয়োগ করার পূর্বে একটা সিদ্ধান্ত নিতে হয় যে কোন জায়গাটায় বিনিয়োগ করলে বা কোন জায়গা থেকে ঋণ নিলে আমাকে বেশি কি বলবো সুদ পাওয়া যাবে বা আমাকে কম তার সুদ দিতে হবে ঋণের ক্ষেত্রে। তো বিনিয়োগ কখন কাকে বলে? যখন আমরা কোনো ব্যবসায় বিনিয়োগ করি, ধরো আমার কাছে টাকা রয়েছে, এবার সেটাকে আমাকে কাউকে যদি আমি দিই তাহলে সে কিছু বছর সেটাকে ব্যবসাতে ব্যবহার করবে বা কোনো কাজে ব্যবহার করবে, করে তার যে লাভ হবে সেই লাভ্যাংশের কিছুটা অংশ আমাকে দেবে।
ঠিক আছে? তো এই কনসেপ্টটাকে বলা হয় বিনিয়োগ, যে কারোরকে টাকা দেওয়ার ফলে সে সেখান থেকে কিছুটা লভ্যাংশ আমাকে কয়েক বছর পর ফেরত দিল বা আমাকে সুদের পরিমাণ হিসেবে আমার কাছে ফেরত এলো, তো সেটা হলো বিনিয়োগ। আর ঋণ নেওয়া মানে ধরো আমি কোনো কাজ করব, বাড়ি করব বা গাড়ি কিনবো বা কোনো একটা ব্যবসা শুরু করব, তো সেক্ষেত্রে আমি ব্যাংকের থেকে বা অন্য কোনো বড় ব্যবসায়ীর কাছ থেকে ঋণ নিতে পারি টাকা। তো সে যদি আমাকে টাকা দেয় তাহলে নিশ্চয়ই সে তো আর এমনি এমনি দেবে না, সে চাইবে যে আমি কিছু বছর পর তাকে যখন টাকাটা শোধ করব যেন তাকে আমি কিছু বেশি পরিমাণ অর্থ দিয়ে শোধ করি। তো সেটাকে ঋণের ক্ষেত্রেও সুদের হার ক্যালকুলেট করতে হয়। তো সেগুলো এবার তোমাকে জানতে হবে যে কার থেকে ঋণ নিলে আমাকে কম শোধ করতে হবে বা কোথায় বিনিয়োগ করলে আমি বেশি টাকা ফেরত পাবো। তো বিনিয়োগের ক্ষেত্রে আমাকে সবসময় কী ভাবতে হবে যে কোথায় বিনিয়োগ করলে আমি বেশি রিটার্ন পাবো বা বেশি সুদ পাবো, ঠিক আছে। আর ঋণ নেওয়ার ক্ষেত্রে আমাকে জানতে হবে যে কার থেকে ঋণ নিলে আমাকে কম সুদ দিতে হবে, তাই না? তো যত কম সুদ দিতে হবে সেটা আমার লাভ। আর কোথাও যদি আমি বিনিয়োগ করি এখান থেকে যত বেশি পরিমাণ সুদ পাবো আমি সেটা আমার লাভ। ঠিক আছে? তো এই ডিসিশানগুলো নিতে গেলে আমাকে সরল সুদ কষা আর এর সাথে আরেকটি চ্যাপ্টার আছে চক্রবৃদ্ধি সুদ, তো এই দুটো চ্যাপ্টার জানতে হবে। তো প্রথমত আমরা সরল সুদ কষা শিখবো। এখানে সরল সুদ কষার ইংলিশ টার্ম হচ্ছে Simple interest. ঠিক আছে? তো Simple interest আমরা এই চ্যাপ্টারে শিখবো। আর এখানে তো মোটামুটি তোমরা একটা ধারণা পেয়েছো যে কী কী আমাদের সিলেবাসে রয়েছে, আমরা কী কী জানবো। তো এবার নম্বর ডিভিশনে আসা যাক। তো মার্কস ডিভিশন হিসেবে মাধ্যমিক এক্সামে আমরা এখান থেকে টোটাল প্রায় 8 মার্কস মতো আমাদের পরীক্ষায় আসতে পারে সর্বোচ্চ, ঠিক আছে। এটা যে আসবেই সেটা কোনো মানে নেই, কিন্তু সর্বোচ্চ আমাদের 8 মার্কস অবধি এই চ্যাপ্টার থেকে মাধ্যমিক পেপারে থাকতে পারে। কীভাবে সেটি থাকবে? তো তোমাদের এমসিকিউ এসএকিউ বলে একটা পোর্শন থাকে, যেখানে এমসিকিউ থাকে বা শূন্যস্থান পূরণ থাকে বা সত্য মিথ্যা দেওয়া থাকে। তো এইখানে তিনটে কোশ্চেনের টাইপের মধ্যে যে কোনো একটিতে সরল সুদের অঙ্ক থাকতে পারে। তো সেখানে 1 মার্কস তোমাদের থাকতে পারে। এসএকিউ টাইপের 2 মার্কসের কোশ্চেন হয়, তো সেখানে একটি কোশ্চেন আসতে পারে, তাহলে সেখান থেকে 2 মার্কস। এবার এটা যে আসতে পারে আমি বারবার বলছি, তার কারণ কি? কারণ এখানে অর থাকে। তো দুটো চ্যাপ্টার বা তিনটে চ্যাপ্টার রয়েছে আমাদের পাটিগণিতে মোট, তো তার মধ্যে থেকে দুটি কোশ্চেন থাকে। তো হয় সেটি সরল সুদ থেকে থাকবে, না হয় চক্রবৃদ্ধি থেকে, না হয় অংশীদারি কারবার থেকে। তো এই জন্য আমি বারবার এই টার্মটা ব্যবহার করছি যে আসতে পারে, আসবেই যে এমন কোনো মানে নেই, অন্য চ্যাপ্টার থেকেও আসতে পারে। কিন্তু যদি এখান থেকে আসে তাহলে পরে সর্বোচ্চ এখান থেকে 8 মার্কস আসতে পারে, ঠিক আছে। তাহলে 1 মার্কসের একটি কোশ্চেন আসবে যদি আসার হয়। এসএকিউ যদি 2 মার্কসের কপাল খুব ভালো থাকে তাহলে একটা 2 মার্কসের কোশ্চেন এখান থেকে দিতে পারে, আর যদি বড় কোশ্চেন এখান থেকে দেয় তাহলে 5 মার্কস। তো টোটাল সব মিলে 8 মার্কস এই চ্যাপ্টার থেকে আমরা মাধ্যমিকের পেপারে দেখতে পারি সর্বোচ্চ। আর সর্বনিম্ন সর্বনিম্ন বলতে গেলে একটি এমসিকিউ তো থাকবেই, ঠিক আছে? দুটো এসএকিউ এর মধ্যে ধরো দুটোই চক্রবৃদ্ধি বা অংশীদারি থেকে দিল, তো সেরকমটা যদি হয় অবশ্যই একটা 5 মার্কসের কোশ্চেন কিন্তু বট কোশ্চেনের মধ্যে থাকবে। তাহলে সর্বনিম্ন তোমরা 6 মার্কস এখান থেকে পাবেই, ঠিক আছে? আর সর্বোচ্চ হলে সেটি 8 মার্কস অবধি যেতে পারে ম্যাক্সিমাম। তো এটা এবার কোশ্চেন পেপারের হার্ডনেসের উপর ডিপেন্ড করছে যে যদি কঠিন কোশ্চেন করার হয় তাহলে সে চক্রবৃদ্ধি সুদ বা অংশীদারি থেকে করবে, আর যদি সরল সুদ কষা থেকেও যে কঠিন কোশ্চেন করা যায় না তা নয়, তো সেই অনুযায়ী আর কি কোশ্চেন পেপার যে সেট করবে তার উপর ডিপেন্ড করছে কত মার্কস সে সরল সুদ কষার উপর দেবে। তো সর্বোচ্চ 8 মার্কস আর সর্বনিম্ন 5-6 মার্কস অবধি এখান থেকে আশা করা যেতে পারে পেপারে, ঠিক আছে? তো এই গেল মোটামুটি আমাদের সিলেবাস আর মার্কস ডিভিশন। এবার আলোচনায় যাওয়া যাক। তো সরল সুদ কষা ব্যাপারটা কি, এটা আমাদের একটু জানতে হবে। টার্মে আমি পড়ে যাচ্ছি, তাকে তোমাদের একটু বলে দিই যে সরল সুদ কষা জিনিসটা কি। তো আমরা লাভ ক্ষতি শিখেছি আগের ক্লাসে, ক্লাস 9-এ। তো সেই লাভ ক্ষতিকেই এখানে ইউজ করা হয় কিভাবে, ব্যাংকিংয়ে। ব্যাংকিং বা বলতে পারো ফান্ড ট্রান্সফার, কাউকে কিছু ধার দেওয়া, ঋণ দেওয়া বা কোথাও বিনিয়োগ করা, তো সেই সমস্ত জায়গায় আমরা সরল সুদ কষা অ্যাপ্লাই করি। তো এবার সেরকম কী হয় এটা কি এখানে, তো এই চ্যাপ্টারটাতে আলটিমেটলি পার্সেন্টেজকে আমরা ইউজ করি, ঠিক আছে? এই পার্সেন্টেজটাকে বলা হয় রেট অফ ইন্টারেস্ট। এটাকে কি বলে? রেট অফ ইন্টারেস্ট, বা বাংলায় বললে সুদের হার, ঠিক আছে? তো এবার এই সুদের হারটা কীরকম, ধরো তুমি যে টাকাটা বিনিয়োগ করছো, আমাদের কি হয়, আমরা দুভাবে সরল সুদ কষা ক্যালকুলেট করতে পারি। এক তো বিনিয়োগের ক্ষেত্রে করতে পারি, আর দ্বিতীয়ত আমরা ঋণ নেওয়ার ক্ষেত্রে করতে পারি, ঠিক আছে? এবার বিনিয়োগ যখন আমরা করতে যাব, কোথাও টাকা আমি দেবো, তার মানে কি আমি চাইবো সে আমাকে বেশি রিটার্ন দেবে। আমি যদি তাকে 100 টাকা দিই, সে 1 বছর পরে বা 2 বছর পরে আমাকে 110 টাকা দেবে বা 120 টাকা দেবে, সেই হিসেবে আমি তাকে দেবো। আর যদি না দিতে পারে তাহলে আমি তাকে কেন দেবো? কারণ জিনিসপত্রের দাম যেরকম সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়, আমি যদি তাকে কিছু অর্থ দিই তবে সেটাও সময়ের সাথে সাথে নির্দিষ্ট হারে বৃদ্ধি পেয়ে তাকে ফেরত দেওয়ার উচিত, ঠিক আছে? এবার সে যদি তোমার খুব কাছের বন্ধু হয়, তুমি বললে যা তোকে সুদ দিতে হবে না, যে টাকাটা আসল নিয়েছিলি সেটাই ফেরত দিয়ে দে, সেটা হতে পারে। কিন্তু স্বাভাবিকভাবেই বিজনেস মাইন্ডেড লোক কী করে, তারা যাকে বিনিয়োগ করে বা যেখানে বিনিয়োগ করে সেখান থেকে বেশি অর্থ ফেরত পাওয়ার একটা হিসেব করে তারা সেখানে বিনিয়োগ করে। তো এবার সেই বিনিয়োগের জন্য আমরা যে অর্থটা বিনিয়োগ করি তাকে বলা হয় আসল, ঠিক আছে? আসল বা অনেক ক্ষেত্রে মূলধন বলা হয়, ঠিক আছে? বা এটাকে বলে প্রিন্সিপাল।
ঠিক আছে, প্রিন্সিপাল। তো এই টাকাটি আমরা বিনিয়োগ করি, সেটা কোথায় কোথায় হতে পারে? এই টাকাটা আমরা ব্যাংকে দিতে পারি, ঠিক আছে, এই টাকাটি আমি কোনো বিজনেসে দিতে পারি, ঠিক আছে। তো এরমভাবে আমি কাউকে ধার দিতে পারি, ঠিক আছে, কোনো পার্সনকে আমি ধার দিতে পারি। তো সব কিছুই একটা বিনিয়োগ, পোস্ট অফিসে রাখতে পারি। তো এরকম নানান জায়গায় আমি বিনিয়োগ করতে পারি। তো এটা যখন আমি বিনিয়োগ করবো, এই আসল অ্যামাউন্টটা বা টাকাটা, সেটা কিছু সময়ের জন্য তাকে দেবো আমি নিশ্চয়ই। তো সেটা একদিন হতে পারে, এক মাস হতে পারে, এক বছর হতে পারে, 3 বছর হতে পারে, 10 বছর হতে পারে। তো সেটা হচ্ছে টাইম, এটাকে আমরা সময় বলি। যত সময়ের জন্য সেই টাকাটা আমরা বিনিয়োগ করি। আর এই বিনিয়োগের সময় আমরা তার সাথে কথা বলে নিই যে দেখো ভাই, আমি তোমাকে এত টাকা দিচ্ছি, তো যখন ফেরত দেবে তখন আমাকে কত টাকা ফেরত দেবে, তাহলে তার একটা নির্দিষ্ট হার থাকা দরকার। এটাকেই বলা হয় রেট অফ ইন্টারেস্ট। এবার এটা যদি ধরো তুমি বললে যে এটা দৈনিক 0.05%, তার মানে হলো কি, এর মানে হলো যে টাকাটা তুমি দিলে, ধরো তুমি 10,000 টাকা দিলে, বিনিয়োগ করলে বা কাউকে ঋণ দিলে, ঠিক আছে, তো সেই বিনিয়োগ করা টাকাটা প্রত্যেক দিন দৈনিক 0.05% মানে কি, প্রত্যেক দিনের সুদ কত হবে? প্রত্যেক দিনের সুদ হবে এই যে টাকাটা তুমি দিলে সেই টাকাটির 0.05%। এবার শতকরা তোমরা জানো, তাহলে এটাকে যদি আমি পার্সেন্ট থেকে ভগ্নাংশে নিয়ে যাই তাহলে 0.05 ডিভাইডেড বাই 100, ঠিক আছে। তাহলে এই গেল আমার 10,000 টাকার 0.05% বা প্রত্যেক দিনের সুদ, ঠিক আছে। তো এখান থেকে এবার 0 0 কেটে দাও, দুটো 0 কেটে যাবে, আবার পয়েন্ট উঠে নিচে আসবে আবার 100, সেই দুটো জিরোর সাথে আবার এই দুটো জিরো কেটে 5 টাকা আসবে। তাহলে এই 10,000 টাকা তুমি যদি কাউকে দাও, দেওয়ার সময় তুমি তাহলে তাকে কি বলছো, দেখ ভাই তুই প্রত্যেক দিনের জন্য আমাকে 5 টাকা করে দিবি, বা এরম বললে যে তুই যখন টাকাটা ফেরত দিবি যতদিন পরে দিবি 5 দিয়ে সেটাকে গুণ করবি, যদি তুই আমাকে 30 দিন পর দিস তাহলে 5 × 30 150 টাকা বেশি দিবি। তো এই 150 টাকাটা কি, এটাই হচ্ছে সেই সময়ের জন্য তোমার এই বিনিয়োগটার ওপর নির্ধারিত সুদ, ঠিক আছে। তো এই সুদটা দৈনিক হতে পারে, এটা মাসিক হতে পারে। এক মাসে ধরো সুদের হার বলা আছে 2%, তাহলে কোনো টাকা এক মাস যদি সেই ব্যক্তির কাছে থাকে তাহলে তার সুদ কত হবে, 2%, মানে সেই টাকাটার 2% টাকা তাকে বেশি ফেরত দিতে হবে। আর কি হতে পারে, বার্ষিক সুদের হার বলা থাকতে পারে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে বলা থাকবে তোমাদের কোশ্চেনে, যে বার্ষিক সুদের হার বলা আছে ধরো 10%, ঠিক আছে? তাহলে কোনো টাকা 100 টাকা তুমি ধরো কাউকে দিলে, সেটা এক বছর পর সে যদি ফেরত দেয় তাহলে 100 টাকার 10% মানে 10 টাকা, তাহলে সে 110 টাকা ফেরত দেবে তোমাকে, ঠিক আছে? তো এই জিনিসগুলো হচ্ছে আমার সুদের হার, যার উপর নির্ভর করে টাকা বাড়ছে, ঠিক আছে? এখানে কমে না, এখানে কখনো লস হয় না, বাড়ে। এবার এই বৃদ্ধিটাই, যেখানে বেশি বৃদ্ধি সেটা আমার লাভ, যেখানে কম বৃদ্ধি সেটা আমার লস। ধরো তুমি 10,000 টাকা সেম টাকা, ঠিক আছে, দুটো জায়গায় ইনভেস্ট করলে, একটা ব্যাংকে করলে আর একটা পোস্ট অফিসে করলে, ঠিক আছে? এবার ব্যাংকে বলা আছে সুদের হার 10%, পোস্ট অফিসে বলা রইল সুদের হার 12%। তাহলে কোনটা আমার বেশি সুবিধা? বেশি পয়সা আমায় ফেরত দেবে কে? পোস্ট অফিস দেবে, যেহেতু এই সুদের হার বেশি, তাহলে 10,000 টাকার 12% আমাকে ফেরত দেবে। এবার সেটা যদি বার্ষিক হয় তাহলে এক বছর পর দেবে, বা 2 বছর পরে ক্যালকুলেট করে দেবে, বা 3 বছর পর দেবে। তো বছরের যদি হয় তাহলে সেটা আমার বছর দিয়ে ক্যালকুলেট করতে হবে। যদি বলা হয় এটা অর্ধবার্ষিকী সুদ বা অর্ধবার্ষিকী সুদের হার এটা, তার মানে 6 মাস অন্তর সে 10% করে আমাকে সুদ দেবে। তো সেটা বলা থাকবে কোশ্চেনে যে কত দিনের সুদের হার আমার কোশ্চেনে রয়েছে তার উপর ডিপেন্ড করে। এবার ঋণ নেওয়ার ক্ষেত্রেও তাই। ঋণ আমরা কাদের থেকে নিই? ধরো যখন আমরা ধরো কোনো বিজনেসে ইনভেস্ট করব, বা গাড়ি কিনবো লোন নেব, বা বাড়ি বানাবো লোন নেবো, ফ্ল্যাট কিনবো লোন নেবো, তো ফোন কিনবো লোন নেবো, এখন তো সব কিছুই ইএমআইতে চলে, ঠিক আছে? তো সব কিছুই আমরা চাই কি ঋণে নিতে, হ্যাঁ, তো একদম ডেপ্টার হয়ে গেছি আমরা। তো ঋণ নেওয়াতে অসুবিধা কিছু নাই, তোমার ঋণ নিতেই পারো, কিন্তু সেখানে আমাদের মাথায় রাখতে হবে কি, ঋণ নেওয়ার ক্ষেত্রে আমাকে সুদের হার যেখানে কম সেখান থেকে নিতে হবে। তার কারণ কি? কারণ ঋণটাকে তো আমাকে শোধ করতে হবে। এবার শোধ করার সময় যদি সুদের হার বেশি হয় তাহলে আমাকে বেশি টাকা শোধ করতে হবে, আর যদি সুদের হার কম হয় তাহলে আমাকে কম টাকা শোধ করতে হবে। তাহলে বিনিয়োগের ক্ষেত্রে আমি কি দেখব? যখন বিনিয়োগ করতে যাব তখন দেখব কোথায় সুদের হার বেশি, তাই না? তো যেখানে সুদের হার বেশি সেখান থেকে আমি বেশি ফেরত পাবো। তাহলে বিনিয়োগের সময় দেখব কি সুদের হার কোথায় বেশি আছে সেখান থেকে নেব, আর ঋণ নেওয়ার সময় আমি দেখব কি সুদের হার কোথায় কম আছে সেখান থেকে নেব। তাহলে কি হবে? ঋণ শোধ করার সময় আমায় কম টাকা শোধ করতে হবে, ঠিক আছে? তো এই গেল পুরোটার একটা কনসেপ্ট যে সরল সুদকষা কী, কোথায় ব্যবহার করা হয়, কীভাবে ক্যালকুলেট করা হয় এবং সেটার বাস্তবে রিয়েল লাইফে আমরা কোথায় কোথায় এটাকে ব্যবহার করতে পারবো। তো এবার এই যে সংজ্ঞাগুলো আমরা আগে দেখলাম যে এই চ্যাপ্টার থেকে আমাদের এই জিনিসগুলো জানতে হবে, আসল কোনটা, সুদ কোনটা, শতকরা বার্ষিক সুদের হার কাকে বলে, সুদ আসল কি এবং সময়, ঠিক আছে? তো এই ধারণাটা এবার এখানে আমি একটু দেওয়ার চেষ্টা করি। তো কয়েকটা সংজ্ঞা আমি এখানে লিখেছি, এগুলো জাস্ট তোমাদের দেখাই, ঠিক আছে? বুঝে গেছো আশা করি সবটাই। তো জাস্ট একবার রিভিশন দেওয়ার জন্য এগুলো লিখে নেওয়ার দরকার আছে বলে আমার মনে হয় না, তাও যদি মনে হয় লিখে নেবে। তো কোনটাকে কি বলে? আচ্ছা, তো সরল সুদকষা পদ্ধতিটা কি আসলে? না, যে পদ্ধতিতে সুদের পরিমাণ প্রাথমিক বিনিয়োগের ওপর গণনা করা হয়। প্রাথমিক বিনিয়োগ বলতে যেটা বলছিলাম যে প্রিন্সিপাল বা মূলধন বা আসল, তো তার উপরই এখানে সুদের পরিমাণ গণনা করা হয়, ঠিক আছে? সেই মূলধনটা কখনোই সময়ের সাথে সাথে বৃদ্ধি পায় না, ঠিক আছে? তো সময়ের সাথে সাথে আসলের কোনো পরিবর্তন এই সরল সুদ কষার ক্ষেত্রে হয় না। তাহলে কোথায় হয় এটা? যখন আমরা চক্রবৃদ্ধি সুদ শিখব সেখানে আমরা দেখতে পাবো যে সময়ের সাথে সাথে মূলধনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এক বছর অন্তর অন্তর বা 6 মাস অন্তর অন্তর মূলধন যেটা সেটার সঙ্গে সুদটা যোগ হচ্ছে। কিন্তু সরলের ক্ষেত্রে সেটা হয় না। সুদের পরিমাণ সবসময় প্রাথমিক বিনিয়োগ বা ইনিশিয়াল যে টাকাটা তুমি দিচ্ছ বা নিচ্ছ তার উপরেই গণনা করা হয়, ঠিক আছে? তো এটা শিখতে গেলে আমাদের এই তিনটে জিনিস বললাম যে একটু আমাদের পার্সেন্টেজের নলেজ থাকতে হবে, যে কীভাবে পার্সেন্টেজ ক্যালকুলেট করতে হয় না হয়। দ্বিতীয়ত আমাদের কনসেপ্ট অফ ব্যাংকিং একটু জানা থাকতে হবে, যে ব্যাংক থেকে আমরা কীভাবে ব্যাংকে টাকা জমা দিই, জমা দেওয়ার একটা নির্দিষ্ট সুদের হারে সেটা বৃদ্ধি পায়, ঠিক আছে? তো এবার নানান রকম ডিপোজিট প্ল্যান থাকে ব্যাংকে, ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট, হ্যাঁ, টার্ম ডিপোজিট। তো এরকম আলাদা আলাদা ইয়েতে মানে ডিপোজিট ক্ষেত্রে আমাদের ব্যাংকে সুদের হার ভিন্ন ভিন্ন হয়, কিন্তু কিছু কন্ডিশন দেওয়া থাকে যে এতদিন ফিক্স থাকবে টাকাটা, তারপর তুমি তুলতে পারবে। বা রেকারিংয়ের ক্ষেত্রে প্রত্যেক মাসে তোমাকে এত টাকা করে দিতে হবে, তবে সেটি তুমি 5 বছর পরে গিয়ে একটি নির্দিষ্ট সুদের হারে সমস্ত টাকা প্লাস তার সুদ ফেরত পাবে। তো এই সমস্ত একটু ব্যাংকিং কনসেপ্ট এই চ্যাপ্টারে যদি তুমি তোমার যদি থাকে তাহলে এই চ্যাপ্টারটা করতে একটু সুবিধা হবে। আর তৃতীয়ত হচ্ছে এই লোনের একটু কনসেপ্ট, ঠিক আছে? কীভাবে লোন নেওয়া হয়, কাদের থেকে আমরা লোন ফোন পাই, হেনা তেনা, তো এগুলো জানা থাকলে তোমার বুঝতে অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে? চলো তো এবার যাওয়া যাক টার্মগুলোতে, কী কী টার্ম আমরা ইউজ করব। প্রথম হচ্ছে আসল। তো আসল কাকে বলছে? যে মূল্য বা যে অর্থ বিনিয়োগ করা হয় বা ঋণ নেওয়া হয় তাকে বলা হয় আসল, ঠিক আছে? আসলকে আমরা ইংলিশ টার্ম প্রিন্সিপাল বলি। তো এটা যখন আমরা ইউজ করব কোশ্চেনে তখন সেটাকে পি দিয়ে লিখব, পি ফর প্রিন্সিপাল, ঠিক আছে? তো এটা গেল আসল। নেক্সট হচ্ছে সুদ। সুদ কোনটিকে বলছে? যে এই আসল অর্থের থেকে যে পরিমাণ অর্থ আমরা বেশি পাই, কখন বেশি পাই? যখন আমরা বিনিয়োগ করি, আর অথবা যখন ঋণ নেওয়া হয় তখন ঋণ নেওয়ার ক্ষেত্রে ঋণ শোধ করার সময় যে অতিরিক্ত অর্থ আমাদের দিতে হয়, মানে আমি যদি 1000 টাকা নিই তাহলে আমাকে ধরো 1050 টাকা দিতে হচ্ছে, তাহলে এই 50 টাকাটা হচ্ছে তোমার অতিরিক্ত, ঠিক আছে? তাহলে সেটাই হচ্ছে ইন্টারেস্ট বা সুদ, ঠিক আছে? তাহলে সুদ কি বোঝা গেল? যে আসল অর্থের থেকে যে পরিমাণ অর্থ আমরা বেশি দিচ্ছি বা যে পরিমাণ অর্থ আমরা বেশি পাচ্ছি কখন পাচ্ছি না, যখন আমরা বিনিয়োগ করেছি কোথাও সেখান থেকে পাচ্ছি বেশি। আর যদি আমরা কারোর থেকে নিয়ে থাকি, ঋণ নিয়ে থাকি বা ধার নিয়ে থাকি, তখন তাকে শোধ করার সময় আমরা যে পরিমাণ বেশি টাকাটা দিচ্ছি সেটাই হচ্ছে আমাদের সুদ। ঠিক আছে। নেক্সট হচ্ছে সরল সুদ। তো সুদ দু প্রকার অ্যাকচুয়ালি, একটা হচ্ছে সরল সুদ, অপরটি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তো চক্রবৃদ্ধি সুদ আমরা পরের এক্সারসাইজে দেখব, অনেকটা পরে একটু চক্রবৃদ্ধি সুদ আছে, তো সেটা করার সময় আমরা চক্রবৃদ্ধি জানবো। তার সংজ্ঞাটি আমি এখানে লিখেছি। সরল সুদ কোনটাকে বলে, আগে একটা সংজ্ঞা লিখেছিলাম যে সেখানে বলা ছিল যে যদি সুদের পরিমাণ প্রাথমিক অর্থের সাপেক্ষে নির্ধারিত হয়, তাহলে প্রাথমিক অর্থটা যেটা তুমি প্রথমে ঋণ নেওয়ার সময় যে টাকাটা ঋণ নিচ্ছ বা বিনিয়োগের সময় যে টাকাটা বিনিয়োগ করছো তার উপরেই পুরো সুদের পরিমাণটা নির্ধারিত হয় এবং বৎসরান্তে আসলের কোনো পরিবর্তন হয় না। মানে এক বছর শেষে বা দু বছর শেষে আসল টাকাটা যেটা, মানে তুমি যেটা বিনিয়োগ করেছো বা যেই টাকাটা ঋণ নিয়েছো সেটার কোনো পরিবর্তন যদি না হয় তখন এটাকে বলা হয় Simple interest. ঠিক আছে। তাহলে যদি সুদের পরিমাণ প্রাথমিক অর্থের সাপেক্ষে নির্ধারিত হয় এবং বৎসরান্তে আসলের কোনো পরিবর্তন না করে পরবর্তী বছরে সুদ গণনা করা হয়, সেক্ষেত্রে সেই ধরনের সুদ কষাকে আমরা সরল সুদকষা বলতে পারি বা Simple interest বলতে পারি। ঠিক আছে। এটাকে এসআই দিয়ে অনেকে লেখে Simple interest. ঠিক আছে। ইন্টারেস্টকে আমরা I letter দিয়ে দেখাবো। নেক্সট হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এখানে কি বলা হয়, চক্রবৃদ্ধি মানে কি, চক্রাকারিক বৃদ্ধি পাওয়া, তাই না? তো এখানে কি করে না, সুদের পরিমাণ, যে পরিমাণ সুদটা আমার সরল সুদ কষা এলো সেই একই সুদ প্রথম বছরের জন্য চক্রবৃদ্ধিতেও হয়। কিন্তু চক্রবৃদ্ধি কি করে, বছরের শেষে যে পরিমাণ সুদ হলো সেটা আবার আসলের সঙ্গে যোগ করে দেয়। মানে ধরো তুমি 100 টাকা রাখলে, ঠিক আছে, সেটার 10 টাকা সুদ হলো প্রথম বছরে। তো প্রথম বছরের শেষে গিয়ে সেই টাকাটা দ্বিতীয় বছরের শুরুতে যখন আসবে, তো সেখানে ওই 100 টাকার সাথে 110 টাকাটা যোগ হয়ে 110 টাকা হয়ে যাবে তোমার আসল। এবার সেই টাকাটার উপর দ্বিতীয় বছরের সুদ গণনা করা হবে। ঠিক আছে। তো সেই জন্য এটাকে বলা হয় চক্রবৃদ্ধি, মানে চক্রাকারে তোমার আসলটা বৃদ্ধি পায়। ঠিক আছে। তাহলে যদি সুদের পরিমাণ একটি নির্দিষ্ট সময় অন্তর আসলের সাথে যুক্ত হয় এবং তা পরবর্তী সুদ গণনার জন্য ব্যবহৃত হয়, তখন সেই পদ্ধতিকে বলা হয় চক্রাকারে এটি চলতে থাকে, তাই একে বলা হয় চক্রবৃদ্ধি সুদ। ঠিক আছে। ইংলিশ নামটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, যেটাকে সিআই দিয়ে লেখা হয়। এর পরে হচ্ছে সময়। সময় হচ্ছে যত দিন বা যত মাস বা যত বছরের জন্য আমরা বিনিয়োগ করি বা ধার নিই সেটাকে বলা হয় সময়। তো তত সময়ের জন্য আমরা আমাদের ক্যালকুলেশন চলে আর কি। সময়কে স্মল টি দিয়ে লেখা হয়, টাইম যেহেতু। সুদের হার কাকে বলে? সুদের হার হচ্ছে 100 টাকার এক বছরের সুদ যা, সেটাকে বলা হয় বার্ষিক সুদের হার। ঠিক আছে। তো আমি বার্ষিকটাই লিখেছি, দৈনিক, মাসিক সব এটা হতে পারে, যে কোনো রকম হতে পারে। তো দৈনিক হলে সেখানে বলা থাকবে যে 100 টাকার একদিনের সুদ, ঠিক আছে, একদিনের সুদ যদি 5 টাকা হয়, যেরকম ওই 1000 টাকাটায় করলাম আমরা, 1000 বা 10,000 টাকায়। তো 100 টাকার একদিনের সুদ যদি 5% হয়, 5 টাকা হয়, তার মানে আমরা বলতে পারবো যে কি সুদের হার 5%। সুদের হার মানে আমাকে বলতে হবে দৈনিক সুদের হার, ঠিক আছে? তো একদিনের সুদ না এক মাসের সুদ না 6 মাসের সুদ, সেটা আমাদের মেনশন করতে হবে। তো এখানে বলা থাকবে দেখবে কোশ্চেনে বেশিরভাগ ক্ষেত্রেই বার্ষিক সুদের হার, তার মানে কি এক বছরে 100 টাকার সুদ হচ্ছে এত টাকা। যদি বলা থাকে বার্ষিক সুদের হার 10%, তার মানে কি 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 10 টাকা। বোঝা গেল? যদি বলা হয় সুদের হার 2%, তার মানে কি 100 টাকার এক বছরের সুদ 2 টাকা, ঠিক আছে? তো বার্ষিক যদি বলা থাকে তার মানে এক বছরের সুদ, ঠিক আছে? তো এই হলো সুদের হার। নেক্সট হচ্ছে সুদ আসল, ঠিক আছে? এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তো যখন আমরা টাকা ফেরত দেব ঋণের ক্ষেত্রে বা যখন আমরা বিনিয়োগের ক্ষেত্রে টাকা ফেরত পাবো, তো তখন তো আমরা দুটো জিনিস পাবো। এক তো আমার যেটা বিনিয়োগ করেছি সেটা পাবো, প্রিন্সিপালটা পাবো, তার সাথে সাথে ওই সুদের পরিমাণটাও তো পাবো। তো এই দুটো জিনিসকে একত্রে বলা হয় সুদ আসল বা সবৃদ্ধি মূল। সবৃদ্ধি মূল মানে যতটা বৃদ্ধি পেল প্লাস মূল অর্থ যেটা, সুদ আসল মানে সুদ প্লাস আসল, ঠিক আছে? তাহলে ডেফিনেশনের মধ্যেই বুঝতে পারছো যে সঞ্চিত অর্থ ফেরত পাওয়ার সময় যে অর্থ পাওয়া যায় মোট, অথবা ঋণ শোধ করতে গেলে মোট যে পরিমাণ অর্থ আমাদের দিতে হয় তাকে বলা হয় সবৃদ্ধি মূল বা সুদ আসল, যেটাকে আমরা বলছি অ্যামাউন্ট, ঠিক আছে? এটাকে ইংলিশে বলা হয় অ্যামাউন্ট, এটাকে এ দিয়ে লেখা হয়। আর এ সমান সমান কি প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, ঠিক আছে? আমি যে পরিমাণ বিনিয়োগ করেছি বা যে পরিমাণ ঋণ নিয়েছি তার সাথে ইন্টারেস্টটা যোগ করলে আমার অ্যামাউন্টের পরিমাণটা পাওয়া যাবে। তো এটা গেল। নেক্সট দুটো ডেফিনেশন বলা আছে আর, এক হচ্ছে অধর্মন বা ডেপ্টার। অধর্মন কাকে বলে? যে ব্যক্তি বা সংস্থা টাকা ধার করে, মানে ধরো তুমি ব্যাংকের থেকে লোন নিলে, তাহলে তুমি হয়ে গেলে অধর্মন, ঠিক আছে, বা ডেপ্টার, ঠিক আছে? তো ব্যাপারটা কি, তুমি ধরো কারোর থেকে লোন নিলে বা কোনো সংস্থার থেকে টাকা নিলে, তো সেই সংস্থা যখন তোমাকে টাকা দিল তাকে বলা হচ্ছে ক্রেডিটার, মানে সে তোমাকে টাকা দিল, সে ক্রেডিট পেল, তো সেই হিসেবে তাকে বলা হয় ক্রেডিটার বা উত্তরমন্য, ঠিক আছে? তাহলে যে ব্যক্তি বা সংস্থা টাকা ধার দিয়ে থাকে তাকে বলা হয় উত্তরমন্য, আর যে ব্যক্তি বা সংস্থা টাকা ধার করে থাকে তাকে বলা হয় অধর্মন, ঠিক আছে, বা ডেপ্টার। তো এই দুটো জিনিস আমাদের এমসিকিউতে আসতে পারে, ওই জন্য আমি লিখেছি। তো এইখানে আমাদের সমস্ত ডেফিনেশন শেষ হলো, ঠিক আছে? তো বোঝা গেছে মোটামুটি সরল সুদকষা আমরা কেন শিখব, এখানে কি কি টার্ম ইউজ হবে, কোথায় কোনটি ব্যবহার করতে হবে এবং প্রত্যেকটি টার্মের মানে কি, কোনটাকে কি চিহ্ন দিয়ে লেখা হচ্ছে, এটা জানাটা খুব জরুরি। যেরকম প্রিন্সিপালকে আমরা পি দিয়ে লিখবো, তো কোশ্চেনে পি দেখবে মানে তুমি বুঝে যাবে এটা প্রিন্সিপাল, I দেখলেই বুঝে যাবে এটা ইন্টারেস্ট, ঠিক আছে? রেট অফ ইন্টারেস্টকে লেখা হয় স্মল আর দিয়ে, এটা আমি লিখতে ভুলে গেছি এখানে। তো রেট অফ ইন্টারেস্টকে স্মল আর দিয়ে লেখা হয়, ঠিক আছে? আর টাইম হচ্ছে টি, Simple interest হলে এসআই, কম্পাউন্ড ইন্টারেস্ট তো করছি না এখন, তো শুধু এসআই আমাদের Simple interest এ ব্যবহৃত হবে, ব্যাস। আর অ্যামাউন্টের ক্ষেত্রে আমরা এ ব্যবহার করব, ঠিক আছে। তো এই কটি টার্ম, প্রত্যেকটি টার্মের নির্দিষ্ট মানে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই হচ্ছে পুরো চ্যাপ্টারটার সারবস্তু আর কি। তো যখন আমরা কোশ্চেন করবো, আমাদের এই জিনিসগুলো মাথায় যদি থাকে স্পষ্টভাবে, তাহলে ধারণাটা অনেকটা পরিষ্কার হবে, ঠিক আছে। তো এরপর থেকে আমরা এক্সাম্পলে যাব। এক্সাম্পলে যাব বলতে আমি ডাইরেক্ট চ্যাপ্টারে যাচ্ছি না, এক্সারসাইজে যাচ্ছি না, এক্সাম্পল হিসেবে কয়েকটা অঙ্ক করে দিয়ে তারপর এক্সারসাইজে যাব, ঠিক আছে। যেহেতু এক্সারসাইজ একটি মাত্র রয়েছে, তো ওখানে 20টা মতো অঙ্ক আছে, করতে বেশি সময় লাগবে না, ওই জন্য আমি এক্সাম্পলে সমস্ত টাইপের একটা একটা করে অঙ্ক তোমাদের বলে দিয়ে যাব, ঠিক আছে। এইটা দেখার পর এক্সাম্পলটুকু শুধু যদি দেখো, তাহলে পরে এক্সারসাইজের সব অঙ্ক নিজেরা করে ফেলবে, ঠিক আছে, এতটাই সোজা। তো ওই জন্য আমি বলবো যে এক্সাম্পলের যতগুলো অঙ্ক আছে সেটা তোমরা একবার জেনে ফেলো বা দেখে নাও, দেখে নিয়ে এক্সারসাইজের অঙ্কগুলো নিজেরা করার চেষ্টা করো, ঠিক আছে। তো সেখান থেকে যদি কিছু আটকায় তখন ভিডিও দেখবে, যদি না আটকায় তাহলে দেখার দরকার নেই। খুব সহজ একটা চ্যাপ্টার, তোমরা নিজেরা বাড়িতে করে ফেলতে পারবে। তো পরের ভিডিও থেকে আমরা এক্সাম্পল শুরু করব। Thank you.